হ্যালো বন্ধুরা, অবশেষে লাবণ্য আর সূর্যকে খুঁজে পেল দীপা। আসলে লাবণ্য পাকা বুড়ি চালাকি করে রুডির ডেরা থেকে ভালো ছেলেকে নিয়ে বেরিয়ে পড়ে। আসলে রুডি ভেবেছিল যে লাবণ্য ঘুমিয়ে আছে, কিন্তু না, তার হঠাৎ করে ঘুম ভেঙে যায় আর সে সেখান থেকে বেরিয়ে আসে। বেরিয়ে আসার পরে সে তার ভালো মাকে খুঁজে পায়। ওইদিকে রুডির উদ্দেশ্য একটাই, যে যেমনভাবে সে বেঁচে থাকা অবস্থাতেও নন এক্সিস্টেন্স হয়ে ঘুরে বেড়াচ্ছে, দীপা সেনগুপ্তর অবস্থাও সেরকম করবে। দীপা সেনগুপ্তকে সে এক মুহূর্ত শান্তিতে থাকতে দেবে না। সে দেখতে চায় যে দীপা সেনগুপ্তকে সবাই দায়ী করছে যে লাবণ্য আর সূর্য সেনগুপ্ত তোমার জন্যই নিখোঁজ হয়ে গেছে। ওইদিকে রুডি ওদেরকে নিয়ে পালিয়ে যাওয়ার সময় একটা জায়গায় গাড়ি দাঁড় করিয়ে জল কেনে ও সেখান থেকেই দীপাকে ফোন করে। ফোন করে দুটো কথা বলে, দুটো word, go back, go back to Delhi Dipa Sengupta. ওইদিকে সেখানে সিসিটিভি ফুটেজ ছিল, সেখানে সিসিটিভি আছে এটা জেনেই সেখানে নেমে ফোন করেছিল। রূপা সোনার পাশে গিয়ে দাঁড়ায়। দু বোনের মধ্যে এই মিলমিশ দেখে কুন্তলা যে সোনাকে বলে, সোনা আমি চলে এসেছি, তুমি কেন ওর সাথে মিশছো? তখন রূপা বলে, বেরিয়ে যান, এক্ষুনি বেরিয়ে যান আমাদের বাড়ি থেকে। আমাদের বাড়ির দুটোই সত্য, একটা হচ্ছে মিশকা আর একটা হচ্ছে কুমারের ফ্যামিলি। তাই যতদিন না লাবণ্যর বাবা ফিরে আসছে ততদিন আপনি এই বাড়ির ধারে পাশেও আসবে না। তখনই সোনাও একই কথা বলে, গেট লস্ট। তখনই কুন্তলার আসল রূপটা বেরিয়ে আসে। রূপা হাত দিতে লাগে, কি হলো, সোনার প্রতি আপনার এত ভালোবাসা, আসল রূপটা বেরিয়ে গেল তো, এবারে বেরিয়ে যান এই বাড়ি থেকে। কুন্তলাকে এইভাবেই ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে সোনা আর রূপা পার করে দিল, যেখানে উর্মি আর কাকিয়াও কিন্তু কিচ্ছু করতে পারলো না। ওইদিকে দীপার কাছে এখন অনেক চ্যালেঞ্জ, তাকে ডাক্তারবাবু আর লাবণ্যকে সুস্থ অবস্থায় বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতে হবে। কিন্তু দীপা একটা জিনিস ভিডিও ফুটেজ দেখে বুঝতে পারলো যে এটা একটা ছেলের হাত, মানে ওই মিস রুডলিথ ও একটা ছেলে, ছেলে হয়ে ও মেয়ে সেজে ঘুরছে। কিন্তু দীপা বুঝতে পারছিল না যে কেউ কেন এমনটা আমাদের সাথে করবে, আমাদের কে শত্রু আছে। ওইদিকে পাকা বুড়ি সূর্যকে নিয়ে সুস্থ অবস্থায় বেরিয়ে তো এলো, দীপা আর অবিনাশ তাদেরকে খুঁজে পেল, কিন্তু রুডিকে কিভাবে চিহ্নিত করবে দীপা? কারণ রুডি যতক্ষণ না ধরা পড়ছে, যতক্ষণ পর্দার আড়ালে থাকবে ও ক্ষতি করতে থাকবে, তাই ওকে ধরাটা খুব দরকার। তার জন্য দীপাকে আগে জানতে হবে যে রুডি মরেনি, বেঁচে আছে, আর সেটা খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন। ভালো লাগলে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে পাশে থাকুন। অনেক ধন্যবাদ জানাই।